বাহ, ঘর ঘর ঘর, আরো ঘোর, সাইকেলের মতো ঘোর, এরম ঘোর, এরম ঘোর, আরো ঘোর। মহারানীগুলো। চলে আসলাম কল্যাণী রোডে। সিগন্যাল নেই তো কি হয়েছে, বাঁদিকে যেতেই পারি। বাঁদিকে গ্যালাক্সি হোটেল, ওইও হোটেল। কাকা আস্তে আস্তে যাও, সবাই তো যাবে। বাবা কি গাড়ি এটা, হোন্ডা অ্যামেজ। চলো আমাদের একটা নতুন জায়গা দেখাবো। দুদিন তিন দিন আগে যে ভিডিওটা ভাইরাল হচ্ছিল, একটা মেয়ে, মানে একটা না দুটো মেয়ে Army ড্রেস পরে নাচানাচি করছিল না ব্রিজের উপরে, জানি কেস ফেস হয়েছে, পরে ক্ষমা চেয়েছে। সেই ব্রিজটা হচ্ছে আমার সামনে, এই হলো সেই ব্রিজ। যদিও এখনও পুরোপুরি ওপেন হয়নি, তাও অল্প একটু যাওয়া যায়, সেটাও গিয়ে তোমাদের দেখাই। এই ব্রিজেই সেই মামনি দুজন নাচানাচি করছিল, যাদের বিরুদ্ধে পরে কেস হয়েছে। এবং এখানে এই নাচানাচি প্রতিনিয়তই চলে। দেখবে এখান থেকে আর যাওয়া যাবে না সামনে, কিন্তু হেঁটে যাওয়া যায়। কিন্তু এখানে নাচানাচি এই যে যাওয়া যাচ্ছে ম্যাক্সিমাম রিল মামনি এখানে যাবে, গিয়ে নাচানাচি যত হাঁচে করবে। আর এইখানেই সেই দুজন হচ্ছে Army ড্রেস পরে যারা নাচানাচি করতেছিল, এখানেই কেস খেয়েছে। যাই হোক, এবার তাদের মাথায় এটুকু বুদ্ধি নেই মূর্খ মামনিরা, যে ওই Army ড্রেসটা ওদের জন্য না, ওদের জন্য, ওদের মতো পাপিষ্ট লোকের জন্য না। মানে যখনই ওই দুজন Army ড্রেসটা পরেছে, তখনই Army ড্রেসটা অসম্মানিত হয়েছে, অপমানিত হয়েছে। মানে ভাই তোরা পোদ নাচা, কে তোদের বারণ করেছে? তোদের যত ইচ্ছে পোদ নাচা, কিন্তু Army ড্রেস পরতে হবে কেন? মানে যেই দেখেছে এই পেহেলগামে অ্যাটাক হয়েছে, হ্যাঁ, সেই সাথে একটু আর্মি ওয়ারফার হচ্ছে, মানে trending ছিল বলে অমনি দেশভক্তি একদম পোদে উঠে পড়েছে এদের। Army ড্রেস পরে পোদ নাচানো শুরু হয়ে গেছে। লে এবার সামলা, মানে আরে ভাই তোদের দেশভক্তি তো মোটেই নাই, এখানে হচ্ছে ভিউজ ভক্তি। মানে দেখছে trending এ আছে, আর্মিরা আরো পাকিস্তানের উপর অ্যাটাক করেছে, জিতছে, একটা মানে ট্রেন্ড যাকে, সেই জন্য Army ড্রেস পরে পোদ নাচা শুরু। আরে দেশভক্তি সারা বছর খবর থাকে না, ঠিকই আছে। বনগাঁয় একটা আর্মি ওদের নামে কেস করেছে, এই সেই ব্রিজ, এইরকম জায়গায় এসে নাচানাচি করছিল। এখন যদি ব্রিজটা বন্ধ, আমি বাইক নিয়ে ওদিকে যেতে পারিনি, তো বনগাঁয় কেস করেছে ওদের নামে। তারপরে সোশ্যাল মিডিয়াতে এসে ক্ষমাও চেয়েছে যে আমাদের ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, মাফ করে দেন আমারে। তো বাকি পরবর্তীকালে থানায় তো অবশ্যই যেতে হয়েছে, কেস যখন হয়েছে। এই যে ব্রিজটা এখন চালু হয়নি, এটা হচ্ছে এখান থেকে বড়জাগুলি যাওয়ার ব্রিজ, এটা কাপা মোড়। হ্যাঁ, এই ছোট্টটা চালু হয়েছে, মানে কাপা মোড়টাকে ক্রস করার জন্য যেটুকু সেটুকু শুধু কি বলে তৈরি হয়ে গেছে ব্রিজ, এটা ওপেন হয়ে গেছে। আর এইটা হচ্ছে জাগুলি যাওয়ার রাস্তা, সেইটা এখনো ওপেন হয়নি। আর সেই বন্ধ ব্রিজ যেহেতু গাড়ি ঘোড়া চলে না, ওখানে গিয়ে নাচানাচি শুরু।